গুড মর্নিং সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি আর আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আমাদের সকলের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলায় বাবা ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে। আর আজকে যেরকম প্রত্যেক দিনের মতনই চম্পা কাজ করে চলে গেছে। আর মা এখন রান্না বান্নায় ব্যস্ত, আর আমি এখন কাজে বসবো আর কি এখন। তো আজকে তো আমি এখন কাজটা শুরু করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে।
এখন ল্যাপটপ নিয়ে বসে পড়লাম। তো এই এই লগ ইন করতে এত সমস্যা হয়, মানে লগ ইন করতে সমস্যাটা কী বলো তো, পাসওয়ার্ডের পরে তো তাড়াতাড়ি পেজটা খুলে যাবে, তো পরের পেজটা, ওই পরের পেজটা খুলতে এত ধৈর্য ধরে বসে থাকতে হয় না। আর আমার নামটা এখন রিফ্লেক্ট করছে। আজকে বিশেষ সময় নেয়নি, আজকে বোধহয় আমার কিসমতটা ভালো ছিল, আজকে ইন্টারনেটের স্পিডটাও ভালো ছিল আর সার্ভারও ঠিক ছিল। আর আজকে বাবা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, আর ইতিমধ্যে মা ইলিশ মাছের মধ্যে নুন হলুদ মিশিয়ে রেখেছে, আর ওদিকে বেগুন কেটে রেখেছে, বেগুন দিয়ে ইলিশ মাছ হবে আজকে রান্না। আর এখানে কচুর শাক সিদ্ধ করে রেখেছে, কচুর শাক হবে আর ইলিশ মাছ হবে পাতলা ঝোল। তো ইলিশ মাছ ভাজবে বলে তেল গরম করে ইলিশ মাছ ছাড়ছে, একটা একটা করে মাছটা ভাজছে এখন। তারপরে ঝোল ঝোল বানাবে আর কি। আর আজকে ঝোল কী বলো তো, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে পাতলা মাছের ঝোল বানাবে। আর কতগুলো মাছের মাথা বেরিয়েছে দেখেছো, আজকে ছোটো ছোটো ইলিশ মাছ যদিও। আর এখানে বেগুনটা ভাজছে। তো আর আমরা ইলিশ মাছ তো আমার খুব ফেভারিট একটা মাছ, তো আজকে কচুর শাক ইলিশ মাছ খুব ভালো খাওয়া হবে আজকে।
আজকের লাঞ্চ মেনু হচ্ছে ভাত, ভাতের মধ্যে উচ্ছে উচ্ছে সিদ্ধ দিয়েছে, কচু হয়েছে, এখানে ইলিশ মাছ বেগুন দিয়ে হয়েছে, এখানে বেগুন ভাজা, আর কালকের লোটে মাছ একটু রয়ে গেছে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। আর এখানে লুকা ভাজা করেছে, আমার খুব ফেভারিট, আমার আর মার খুব ফেভারিট ইলিশ মাছ হলে পরে একটু লুকা ভাজা হয় আমাদের বাড়িতে, ভাত দিয়ে করে লুকা ভাজা। তো এইটুকু যখন আমি আর মা একটু ভাগ করে খাবো লুকা ভাজা। তোমরা লোকা ভাজা ভালোবাসো কিনা আমাকে আমাদের কমেন্ট সেকশনে জানিও। লোকা ভাজাটা সত্যি খুব ভালো লাগে খেতে। তো এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে। তো আজকে আমি ভিডিওটা করতে বাধ্যই হলাম যে আর চুপ করে থাকতে পারছি না, কারণ আমি তিলোত্তমার কথাই বলছি। তোমরা হয়তো ভাবতে পারো যে পায়েল তুমি এতদিন কেন বলনি কিছু। ওই যে বললাম যে এতদিন ভেবেছিলাম যে বিচার হয়তো, কারণ সারা কলকাতা রাস্তায় নেমে পড়েছে জাস্টিসের জন্য, ইভেন সারা দেশে বিক্ষোভ হচ্ছে জাস্টিসের জন্য। তো তাতেও এতদিন হয়ে গেছে ঘটনাটার পরে এখনও জাস্টিস হয়নি, আসল দোষীরা ধরা পড়ছে না। আমরা সকলেই আন্দাজ অ্যাটলিস্ট করতে পারছি যে আসল দোষী অনেকেই হতে পারে, যে একজনের একজনের কাজ এটা নয়, অনেকজন মিলে ওই বোনটার উপরে অত্যাচার করেছিল, নৃশংস অত্যাচার করেছিল। কারণ ও তিলোত্তমা তিলোত্তমা আমার থেকেও বয়সে ছোট, তো একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের উপরে যে এই পাশবিক অত্যাচারটা হয়েছে, এটা আর পশ্চিমবঙ্গের থেকে থেকে এই অবিচারটা হয়েছে, যেখানে এর
মুখ্যমন্ত্রী।
একজন মেয়ে, আমরা দুর্গা পুজোর জন্য ওয়ার্ল্ড ব্যাপী আমরা বিখ্যাত পশ্চিমবঙ্গ, সেখানে আমরা দুর্গা মা তো একটা আমরা মাতৃ মাতৃ বন্দনা করি, যে মাতৃ বন্দনা করতে পারি, মেয়েকে পুজো করতে পারি, কিন্তু সম্মান করতে পারি না, মিনিমাম রেসপেক্টটুকু করতে পারি না, তাহলে সেই বন্দনার কি মানে থাকে? এই যে মাঝখানে সবাই বলছিল যে এই বছরে পুজো বয়কট করবে, এটা কিন্তু একদিক দিয়ে ওই লোক দেখানো পুজো করে আনন্দ করার কিন্তু মানে হয় না। হ্যাঁ, হয়তো বিজনেস বিজনেস পার্সপেক্টিভ দিয়ে ভাবলে হয়তো অনেকেই সংসার চলে এই দুর্গা পুজো উপলক্ষে, অনেক পরিবারের ভাত ভাতের সংস্থান হয়, এইটা এইটা ভেবে যদি পুজো হয় ঠিক আছে, তাহলে ঠিক আছে, কিন্তু ওই জাস্ট আমি পুজো মাতৃ বন্দনা করছি বলে পুজো করার দরকার হয় না বোধহয়। কারণ মানে একটা মেয়েকে যদি মিনিমাম রেসপেক্টটুকু যদি করতে না পারি, এই তিলোত্তমার পরেও কিন্তু আমরা খবরে দেখছি যে এই শ্লীলতাহানি এরকম হচ্ছে, এখনও নির্যাতন হচ্ছে মেয়েদের উপরে। তো একটা মেয়েকে মানে মিনিমাম রেসপেক্টটুকু দেওয়া হচ্ছে না, মেয়েরা কোথাও সেফ নয়, ইভেন নিজের বাড়িতেও বোধহয় সেফ নয়। কারণ অনেক ঘটনাই হয় যে আমরা জানতে পারি না, ইভেন বাড়িতেও সেফ নয়, কোথাও সেফ না মেয়েরা। তো এই অ্যাওয়ারনেস নিজেদের মধ্যেই যদি অ্যাওয়ারনেস না তৈরি হয়, তাহলে নিজেদের যতই প্রতিবাদ করো, যতই কিছু করো, নিজে থেকে যদি অ্যাওয়ারনেসটা না, একটা নিজের বোনকে বোনের মতো দেখছি, কিন্তু অন্যের বোনকে পশুর নজরে দেখছি, এই এই ধারণা যতদিন না বদলাবে ততদিন এই সমাজের কিচ্ছু হবে না। আর একটা মানুষের প্রাণের প্রাণের দাম হচ্ছে দশ লাখ টাকা। এটা খুব হতাশ করা একটা জিনিস, একটা প্রাণের দাম দশ লাখ টাকা। অনেক স্বপ্ন নিয়ে তিলোত্তমা বা একটা যে কোনো সাধারণ মেয়ের কথাই, যে কোনো সাধারণ মেয়ে বা একটা ছেলেও বলছি, একটা যে কোনো স্টুডেন্ট খুব মানে খুব আশা নিয়ে পড়াশোনা শেখে যে ভবিষ্যতে আমি খুব খুব বড় একজন ডাক্তার হব বা খুব বড় একজন ইঞ্জিনিয়ার হব, আমি আমার বাবা মার পাশে দাঁড়াবো। তো এই জিনিসটা অনেক স্বপ্ন নিয়ে সারা লেখাপড়া করে। এবার আজকে আমি ইউটিউবেই দেখছিলাম একটা শর্ট, যেখানে একজন রিভিল করেছে তিলোত্তমার একটা প্রেসক্রিপশন লিখেছে, মুক্তোর মতো হাতের লেখা ছিল মেয়েটার, যে বলছে যে ডাক্তারদের হাতের লেখা আমরা বুঝতে পারি না, নাইনটি পার্সেন্ট ডাক্তারের হাতের লেখা বোঝা যায় না, কিন্তু এতই সুন্দর লেখা, আমি ইভেন দেখে দেখলাম হাতের লেখা খুবই সুন্দর। তো মেয়েটির মানে তিলোত্তমার খুব গুণ ছিল মেয়েটার মধ্যে। তো আজ সেখানে এই, তো আমি একটাই কথা বলবো, প্লিজ আপনারা প্রতিবাদ করা ছাড়বেন না। আমরা যেভাবে পারবো প্রতিবাদ চালিয়ে যাব এবং জাস্টিস আমাদের চাই। এই বিচার যদি না চাই, কারণ আমরাই আসনে বসাই এবং আমরা আমাদের যদি প্রশাসন যদি আমাদের সুরক্ষাই নিতে পারে, তাহলে তো প্রশাসনের কোনো মানেই হয় না, না? তো জাস্টিস আমাদের চাই। তো এই বলেই, কারণ এটা একটা খুব সেন্সিটিভ টপিক, এই নিয়ে আমি বেশি কথা বলতে চাই না। তো এখানেই আমার মতামত তোমাদের সাথে পেশ করলাম। তো তোমরা জানিও তোমাদের মতামত, তোমাদের মূল্যবান মতামত। তো নমস্কার। We want justice.